প্রাকৃতিক বিপর্যয়ের মাঝে ভোটকে নিয়েও রাজনীতি কিন্তু চলছে, কেননা সামনে নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনের লড়াইটা নাকি ছায়ার সঙ্গে, আর সেই লড়াইটাই নাকি অনেকখানি কঠিন হবে। দলীয় কর্মী সমর্থকদের ঠিক এইভাবেই কার্যত আশ্বস্ত করছেন এবং কার্যত ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন কে না তৃণমূল কংগ্রেসের প্রবীণ একজন ব্যক্তিত্ব, তিনি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, যিনি জনপ্রতিনিধি একজন, আর যিনি পূর্ব বর্ধমান অর্থাৎ বিরোধী শূন্য সেই পূর্ব বর্ধমানের জেলা সভাপতিও। কিন্তু তার এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যতে একাধিক জল্পনা তৈরি হয়েছে, আর তাতেই তুলোধনা করেছে বিজেপি।
আর এখন শত্রুকে সামনাসামনি দেখতে পাই না, প্রকৃতপক্ষে ছায়ার সঙ্গে লড়াই, ছায়ার সঙ্গে লড়াই করাটা খুব কঠিন।
ইনি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি, কাটোয়ার তৃণমূল বিধায়ক। 1996 সাল থেকে এক টানা জিতে গিয়েছেন। বিধায়ক হিসেবে সিকি শতাব্দী পেরিয়ে তার মনে ভয়, 26-এর ভোটের আগে সংশয়।
এখন যে লড়াই, এই লড়াইটা আরো কঠিন হয়ে গেছে। তার কারণ তখন কে আমাদের শত্রু তাকে সামনাসামনি দেখতে পেতাম, আর এখন শত্রুকে সামনাসামনি দেখতে পাই না, প্রকৃতপক্ষে ছায়ার সঙ্গে লড়াই, ছায়ার সঙ্গে লড়াই করাটা খুব কঠিন।
পূর্ব বর্ধমানের সব বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে, দুই লোকসভা কেন্দ্রেও ফুটেছে ঘাসফুল। তারপরেও কেন এত ভয়? এর পিছনে কি তৃণমূলের গোষ্ঠী কোন্দল? বিজয়া সম্মেলনের মঞ্চে কোন্দল কাটা থেকে সতর্ক করছেন প্রবীণ বিধায়ক তথা জেলা সভাপতি।
সিপিএমকে শূন্য করেছি আর বিজেপিকে আমরা মহাশূন্য করব, এটা শপথ নেওয়ার জন্য বিভিন্ন বক্তব্য রাখছে। এখন বলতে গিয়ে কোথাও হয়তো পার্থক্য থাকতে পারে, সংসারে মতের পার্থক্য থাকতেই পারে।
উনি তো একদম ন্যায্য কথা বলেছেন। কেন তৃণমূলের গোষ্ঠী অপর গোষ্ঠী মানে ছায়াসঙ্গী তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূলকে হারতে হবে। বিজেপি তো লড়বেই, আগে তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব সেখানে আগে হারুক। বিজেপি সর্বত্রভাবে এগিয়ে আছে, আর তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বতে বাংলার মানুষ তৃণমূলকেই প্রত্যাখ্যান করবে, নিজের গোষ্ঠীদ্বন্দ্বেই তৃণমূল শেষ হবে।
তৃণমূলের অন্দরে কান পাতলেই শোনা যায় কোন্দলের কাহিনী। এই নিয়ে এবার সতর্ক করছেন দলের প্রবীণ বিধায়ক। 26-এর ভোটের আগে কি তিনি অশনি সংকেত দেখছেন? জেলা সভাপতির মন্তব্য ঘিরে জোর শোরগোল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।